আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। কি সুন্দর লেবুর গন্ধ বের হয়েছে। আমি প্রতিদিন লেবুর শরবত আবার হচ্ছে ভাতের সঙ্গে খাই, আর সামিরা এমনি ছুলে সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে লবণ আর কাঁচামরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এগুলা দিয়ে মাখায় খাই, ভালোই লাগে। আমি একটু মাঝে সাঝে খাই। তো লেবুগুলা হচ্ছে আনছে আপনার ভাইয়া ডিউটি থেকে আসার পরে পাইছে রাস্তায়। আমি বলে দিছিলাম যে পেয়ারা আর লেবু নিয়ে আসবা, তো পেয়ারা হচ্ছে পাইনি, বৃষ্টি হচ্ছে তো, আর এখন এই বৃষ্টির পেয়ারা পোকা হয়, এই জন্য পেয়ারা পাইনি, লেবু পাইছে, লেবু নিয়ে আসছে। এগুলো ফ্রিজে রাখলে অনেকদিন ধরে খাইতে পারবো। এখানে মানে এক কেজি লেবু আছে, তাই না? এর আগে দুই কেজি আনছিল না, বলছিলাম এত লেবু আনছো এক কেজি আনবা, এক কেজি করে আনবা, টাটকা খাবো, তারপর আবার নিয়ে আসবা। আর দাম একদম সীমিত, হয়তো বিশ তিরিশ টাকা কেজি নেয়। এখন হচ্ছে লেবুর দামও নাই। তো এখন হচ্ছে লেবু আমি কেটে একটু লবণ দিয়ে শরবত বানায় খাবো। অনেক গরম, মনে হচ্ছে গায়ে থেকে পানির মতো ঘাম পড়ছে। তো এক গ্লাস যদি খাই তো আমার শরীরেই উপকার হবে। তো ঠিক আছে, সারাদিন সঙ্গেই থাকুন, কি কি করব, সংসারের কাজ কাম সব কিছু দেখতে পারবেন। হাঁস ছাড়ি দাও বাবু, দেখো ডিম যাতে পড়ে না যায়, আস্তে আস্তে সেট করো। এই ডিম পারি নাই দুইটা ওই সাইডে আছে। আয় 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 আয়, দাও খাবার দাও, ওই গামলার ভিতর ঢালি দাও, একবারে দাও, সরো। ওরা খাইয়ে পেট ভরে যাবে এক গামলা ভাত। আজকে আবার রোদ বের হচ্ছে না তাহিদ, গরম। আর তাহিদ আজকে স্কুলে যায়নি, খুব রাগ হচ্ছে। আজকে সকাল সকাল ঘুমাবা, তাহলে সকাল সকাল উঠে স্কুলে যেতে পারবা।
আব্বু এগারোটার সময়, সাড়ে এগারোটার সময়।
আব্বু আসার সাথে সাথ নাই তো তোমার মতো তুমি ঘুমা পড়বা। হ্যাঁ, এই যে তাহিদের হাঁসেরও খাওয়া হয়ে গেল, এখন তাহিদের খাওয়া। কালকে সারাদিন ভালোই রোদ হয়েছিল, তারপরে আসরের আজানের সময় থেকে মাগরিবের আজান পর্যন্ত এত বৃষ্টি হয়েছে। তো সেই সময় সামিরার আব্বু দেখেন প্যান পরছে রাত্রে সন্ধ্যায়।
এগুলো এগুলো রোদে দিয়ে আসি। ওই যে একটা প্যান। বৃষ্টি না হলেও আফসোস করি যে বৃষ্টি হচ্ছে না, এত গরম। আবার বৃষ্টি হলেও আফসোস করি যে রোদ হচ্ছে না, শুধু বৃষ্টিই হচ্ছে। আসলে আমরা মানুষটাই ভালো না, কোনো দিকেই যায় না। তো কাপড় চোপড় বাইরে দিয়ে যাই, এখনও তো বৃষ্টি আসি নাই। এখন বাজে সকাল নয়টা। আজকে থেকে আবার সামিরার স্কুল শুরু হয়েছে, আর দুই দিন আর দুই দিন পর থেকেই পরীক্ষা।
হয়েছে আম্মু।
আজকে বেতনের ডেট, বেতন দিতে যাবে। আর হচ্ছে পরীক্ষা কবে থেকে?
চব্বিশ।
চব্বিশ তারিখে। ঈদের পরে আজকেই স্কুল খুলছে। এটা হলো মিষ্টি কুমড়ি ঘাটি করছি আর ভাত রান্না করছি সকালবেলা। এক চেয়ারে বসবা না সোফার উপরে বসবা?
ভাত কমাও,
ভাত তো অল্প দিছি,
এই যে এই সাইডে রেডি কমাও।
একটু ভাত না খেলে তুমি দুপুর পর্যন্ত থাকবা কিভাবে? আজকে তো টিফিন নেবে না। ষোলো বছরের মেয়ে একটু ভাত খায়। আসলে আমরা এই টেবিলে ভাত খাইতে পারি না কিসের জন্য, এই পর্যন্ত বাতাস আসে না, বুঝছেন? পুরাতন ফ্যান ডাইনিংয়ে লাগানো হয়েছে, ওই বাতাসটা আসে না বিধায় আমরা ভাত নিয়ে ছুটে ছুটে ঘরে চলে যাই, নয়তো যে এই পাশে সোফায় বাতাস লাগে, এদিকে বসে ভাত খাই। নাও ফ্যান দিচ্ছি, ফ্যান দিলে কথা বলা যায় না তো, ফ্যানের শব্দ হয়, এই জন্য ফ্যানটা মানে এদিকে টেবিলটা রেখে সব কিছু সমস্যা, দেখেন সুইচও দিতে পারি না। এখন এই সোফা সেটটা সরাইতে হবে, তারপরে টেবিল আবার টেবিলের জায়গায় যাবে। তো নাও খাই নাও, আমি ওষুধ খাই তারপরে ভাত খাই। ছায়া কই?
আসিনি,
তাহলে তুমি রেডি হয়ে বাইরে আসলে
যাই দেখি।
যাও। আকাশে আবার মেঘ মেঘ হয়ে আসতেছে। দেখতে দেখতে এগারোটা বেজে গেল। দেখেন আমার ফ্রিজের কি অবস্থা। মানুষ অসুস্থ থাকলে যা হয় ঘরে জিনিসপত্র। হাই রে ফ্রিজ, আমার আগে ভাঙা ফ্রিজ ছিল তাও পরিষ্কার থাকতো। দেখেন এই খুলতে খুলতে হাতে নোংরা টোংরা থাকে, ওইগুলোর দাগ বসে গেছে। তো রান্না করব, এই জন্য মাছ বের করতে আসলাম। এই যে মাছ, মাছ দিয়ে আজকে পুঁইয়ের শাক রান্না করব। এই যে কালকে সেই চিকন চিকন পুঁইয়ের শাক আনছে, সেই শাকগুলা দেখেন নষ্ট হয়ে গেছে। ওই ফেলে টেলে দিয়ে যেগুলা ভালো হবে সেইগুলা কেটে রান্না করব। মাছটা ভিজায় রাখি, ভিজানো থাকলো, যেই কয় পিস রান্না করব সেই কয় পিস নিয়ে নেবো এখান থেকে। ফ্রিজে দেখো তো মিষ্টি কুমড়া আছে, দাও তো। মিষ্টি কুমড়া দিয়ে পুঁইয়ের শাক দিয়ে মাছ রান্না করব। হ্যাঁ, থাল বাসন ধোয়া লাগবে, থাল বাসন ধোয়া হয়নি। টেবিলের উপরে দেখো হচ্ছে প্লেট আছে কয়েকটা, ওই প্লেট করে আমাকে ধুয়ে দাও। আমার ওই কলের উপরে অল্প জায়গা তো আমি ধুতে পারছি না, তো এই প্লেট কটা ধুতে হবে।
যাও
তাই তাহিদ এক বলছি প্লেট কটা ধুয়ে দাও তো, তাহিদ বলছে আচ্ছা দিয়েছি, পারবে না?
হুম ঠিক আছে
টোল দিতে হবে। রান্না বাড়া প্রায় শেষের দিকে। আজকে শুধু দুপুরে ভাত আর এই পুঁইয়ের শাকের তরকারি রান্না করব মাছ দিয়ে। আর সকালবেলা মিষ্টি কুমড়ো ঘাটি করছি, ওটাই আছে। আর তাহিদকে বললাম না যে থালা বাসন ধুয়ে দাও, আসলে ও তো পারে না। তারপরও ও দুই তিন দিন ধুইছে আমার, আমি বেশি অসুস্থতার কারণে। আর হচ্ছে ও তো ধুতে পারে না, ছোটো মানুষ, আমি ওকে এমনিই বলছি। ও সব কিছু কলের উপরে রেখে দিছে। আমি রান্না বাড়া শেষ করে আরও হাঁড়ি পাতিল থালা বাসন আছে, প্লাস্টিকের সব জিনিসপত্র নোংরা হয়ে আছে, আমি রান্না শেষ ওইগুলো সুন্দর করে পয় পরিষ্কার করে ধুয়ে রাখবো, যাতে আমার আবার দুই তিন মাস কোনো ধোয়া না লাগে। আর এমনিতেও আমি সব সময় যতদূর পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যখন আর পারি না তখন ময়লা হয়ে যায়। জগে কি পানি আছে?
না।
পানি না থাকলে পানি অল্প আছে, পানি আনা লাগবে। পানি পিপাসা লাগেছে আমার, পানি খাবো। আর এই দেখেন তাহিদ আর সামিরা বসে বসে, সামিরা খাচ্ছে লেবু আর তাহিদ খাচ্ছে শসা, তাও মরিচের গুঁড়া দিয়ে, লবণ আর মরিচের গুঁড়া মিশায় খাচ্ছে খাচ্ছে আর বলছে কি স্বাদ, খুব স্বাদ।
হুম আমি ছিলাম লেবু খাচ্ছি পড়ো কারণ
আজান হচ্ছে।
এতগুলো কাপড় চোপড় আজ দুই দিন তিন দিন ধরে বৃষ্টি, সব ভিজা ভিজা। আজকে কোনো মতো সব শুকায় শুকায় তুলে আনছি। আরও যে কতগুলো এদিক ওদিকে সব আছে ভিজা, এসব আলনার উপরে ভাঁজ করতে হবে। তিন চারবার বৃষ্টি আসে, তিন চারবার তুলে তুলে এখানে আড়ি মারি রেখে দিছি। আরো মনে হয় ঘরে কতগুলো আছে, দেখো ঘরে কত, এখন কয়টা, এখান কয়টা, ওখান কয়টা, আর আমার আলনা ফাঁকা। এত কাপড় চোপড় যদি এখানে ওখানে থাকে তো আলনা তো ফাঁকা থাকে কও, আমিও গুছাতে পারি না। ওই দুই দিন তিন দিন পরে একদিন গুছাই, আলনা ভর্তি করে রাখি, আবার একে একে আলনা ফাঁকা হয়ে যায়, আবার গুছাই। এই তো অবস্থা। মানে আমার এখন এলোমেলো কাজ, সেই পরিপাটি কাজ আর করতে পারি না সুন্দর করে। তো যাই হোক, এখন এই এতগুলা সব জামা কাপড় ভাঁজ করে আলনার পরে রাখবো। পেটিকোটটা তো ভিজা দেখছি। তো এখন হচ্ছে এই কাজগুলা করে নিই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘরের কাজগুলা টুকিটাকি করি। আর আজকের ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।